নমস্কার বন্ধুরা, সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে 2026-এর 5ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হলো এবং এই বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন সামাজিক যে প্রকল্পগুলো পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল, যেটা বোঝাই যাচ্ছিল যে সামাজিক প্রকল্পগুলোতে ভাতা বাড়তে চলেছে, তো সেইভাবে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই, ম্যাক্সিমাম স্কিমেই কিন্তু ভাতা বাড়ানো হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানো হয়েছে, পে কমিশন চালু করার কথা বলা হয়েছে। এক কথায় বলা যেতে পারে আজকে খুশির খবর কর্মচারী মহলে। পাশাপাশি কন্ট্রাকচুয়াল স্টাফদের এবং ডাটা এন্ট্রি অপারেটরদের কিন্তু স্যালারি বৃদ্ধি হয়নি, এই ব্যাপারটাও কিন্তু উঠে এসেছে। যাই হোক, মোটামুটিভাবে আজকের বাজেটে সবাইকে খুশি করার চেষ্টা করেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু অবশ্যই ডাটা এন্ট্রি অপারেটর এবং কন্ট্রাকচুয়াল স্টাফরা এর বাইরে রয়ে গেলেন। কিন্তু civic পুলিশ, ভিলেজ পুলিশ থেকে শুরু করে আশাকর্মী প্রত্যেকের কিন্তু স্যালারি বৃদ্ধি করা হয়েছে। এমনকি যারা বেকার, অর্থাৎ কোনো চাকরি বা কোনো সরকারি কোনো ভাতা পান না, তাদের জন্য কিন্তু বেকার ভাতা চালু করা হয়েছে, যা তার নাম দেওয়া হয়েছে যুবসাথী। আমরা বন্ধুরা জানি যে আশাকর্মীরা ব্যাপকভাবে আন্দোলন করছিলেন এবং আশাকর্মীদের সেই যে আন্দোলন তীব্রতর হয়েছিল, আমার সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। স্বাস্থ্য ভবন যেদিন ঘেরাও করেছিলেন, আনন্দবাজার পত্রিকায় বড় বড় করে সেই খবর প্রকাশিত হয়েছিল। বন্ধুরা, আশাকর্মী, para teacher সহ প্রত্যেকেরই কিন্তু স্যালারি বেড়েছে। আপনারা পুরো ভিডিওটা দয়া করে দেখুন, পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন। রাজ্য বাজেট এক ঝলকে বলতে গেলে যা হয় সেটা পুরোটাই আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন। এছাড়াও আমি আরও একটা ভিডিও দেব, সেখানেও আরও বিস্তারিত আপনাদের জানাবো। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে কল্পতরু পশ্চিমবঙ্গ সরকার। ভাতা বৃদ্ধির দাবিতে কয়েক সপ্তাহ আগেই আন্দোলন করছিলেন আশাকর্মীরা। সেই আশাকর্মী, para teacher, civic ভলেন্টিয়ারদের মাসিক ভাতা 1000 টাকা করে বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হলো। একইভাবে ভিলেজ পুলিশ, গ্রিন পুলিশদের মাসিক ভাতা 1000 টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় ঘোষিত হয়েছে, কর্মরত অবস্থায় civic ভলেন্টিয়ারদের মৃত্যুতে 5 লক্ষ টাকা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আশাকর্মীদের 180 দিন মাতৃত্বকালীন ছুটি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্মরত অবস্থায় আশাকর্মীদের যদি মৃত্যু হয় তাদেরও 5 লক্ষ টাকা দেওয়ার কথা বলা হয়েছে। একইভাবে এটাও কিন্তু আমি বাজেট স্পিচটা যখন দেখাবো, একেবারে বাজেটের যে কপি, সেই কপি আমার কাছে এসেছে, সেটাও আমি আপনাদের শেষে দেখাবো, সেখানে ডিটেলস আমি জানিয়ে দিচ্ছি।
এই কর্মরত অবস্থায় মৃত্যুর কথা কিন্তু প্রায় প্রত্যেকের ক্ষেত্রেই চালু হয়েছে, শুধুমাত্র কন্ট্রাকচুয়াল স্টাফদের বাদ দিয়ে। সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের 2 লক্ষ টাকা ক্যাশলেস স্বাস্থ্য বিমার সুবিধাও দেওয়া হয়েছে এবং বলা হয়েছে, বাজেট স্পিচেই এটা আছে যে খুব দ্রুত অর্ডার বের করবে সরকার। তার কারণ অর্ডার বের করতে হবে বন্ধুরা, তার কারণ মোটামুটি যেটুকু জানা যাচ্ছে যে 5ই মার্চ হয়তো 4-5 মার্চের মধ্যে কিন্তু ভোট ঘোষণা হয়ে যাবে। অর্থাৎ রাজ্য সরকারের হাতে বলা যায় ফেব্রুয়ারি মাসটায় সময় আছে অর্ডার বের করার জন্য। ক্ষেত মজুর অর্থাৎ যারা শুধুমাত্র চাষের কাজ করেন, জমি নেই, তাদের জন্য কিন্তু 4000 টাকা করে একটা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এছাড়া বেকার ভাতাটা আরেকটা মাস্টার স্ট্রোক বলে সবাই মনে করছেন এবং লক্ষ্মীর ভাণ্ডার তো রয়েছে। বেকার ভাতাতেও 1500 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটা চালু হবে 15ই আগস্ট থেকে, সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অন্যদিকে বাকি যে সুবিধাগুলো সেগুলো কিন্তু মোটামুটি এপ্রিল থেকে চালু হয়ে যাবে। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার আবার কিন্তু এই কয়েক হয়তো ফেব্রুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার চালু হয়ে যাবে, সেই সংক্রান্ত অর্ডারও বেরোবে। অন্যদিকে বেকার ভাতা যেটা চালু করা হয়েছে সেখানে কিন্তু সর্বাধিক 5 বছর পর্যন্ত তারা সেই সুবিধা পাবেন, অর্থাৎ অনন্তকাল ধরে পাবেন ব্যাপারটা এরকম নয়। যাদের 21 থেকে 40 বছরের মধ্যে বয়স অথচ কোনো চাকরি পাননি, তারা চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য এই 1500 টাকা বা পরীক্ষার ফর্ম ফিল আপ করার জন্য এই 1500 টাকা সাহায্য দেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীদের যে আন্দোলন তীব্রতর হয়েছিল, সেখানে তারা যা দাবি করছিলেন সেখান থেকে নিশ্চয়ই কিছুটা কম হয়েছে, কিন্তু তাদের বেতন বৃদ্ধি করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ 500 টাকা বাড়ল। অন্তর্বর্তী বাজেটে অবশ্যই এটা সবথেকে বড় ঘোষণা, তার কারণ আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা সবথেকে বেশি। সাধারণ মহিলারা মাসে পাবেন 1500 টাকা করে, অন্যদিকে তপশিলি জাতি উপজাতি মহিলারা পাবেন 1700 টাকা করে। এছাড়াও রাজ্য সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের 4% ডিএ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অবশ্যই এটা আধা সরকারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির অশিক্ষক কর্মচারী, শিক্ষক, পঞ্চায়েত সমস্ত দপ্তরের কিন্তু আধা সরকারি যে সমস্ত রাজ্য সরকারের অধিগৃহীত সংস্থা আছে সেখানেও কিন্তু এগুলো কিন্তু চালু হবে, অর্থাৎ 4% ডিএ চালু হবে। যদিও আমরা জানি বিরোধীরা কিন্তু, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিন্তু বলেছেন যে যেটা অন্তর্বর্তী বাজেট এর মধ্যে সরকার এগুলো করতে পারবে না, এরকম তিনি দাবি করেছেন। যাই হোক, 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে কল্পতরু রাজ্য সরকার, এরকম হেডিং দিয়ে আনন্দবাজার অনলাইনে লেখা হয়েছে। আমি এক এক করে বলছি। প্রথমে বেকার ভাতা, এটা সবথেকে গুরুত্বপূর্ণ যে ঘোষণাগুলো, বেকার ভাতা 1500 টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, 15ই আগস্ট থেকে দেওয়া হবে। অবশ্যই এটা একটা প্রশ্ন আসে যে 15ই আগস্ট এত দেরি কেন? এটা যদি এই এপ্রিল মাস থেকে যেহেতু সবার স্যালারি বাড়ছে, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, civic police, village police, তাহলে এটাও চালু হতে পারত। অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডার ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু বাড়ছে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার বাড়ছে ফেব্রুয়ারি মাস থেকে, বাকি সব কিছু এপ্রিল মাস থেকে বাড়ছে, কিন্তু বেকার ভাতাটা চালু হচ্ছে একটু লেটে, আগস্ট থেকে। অবশ্যই এই প্রশ্নটা থাকছে যে সেটা কেন এপ্রিল মাস থেকে বাড়লো না। ডিএ, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ঘোষণা একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। আমরা জানি আজকেই 25% ডিএ দেওয়ার কথা ঘোষণা, অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, এবং সুপ্রিম কোর্ট বলেছে যে বর্ধিত যে বকেয়া যে ডিএ তার 25% অর্থাৎ 4 ভাগের 1 ভাগ কিন্তু দ্রুত মিটিয়ে দিতে হবে, আর বাকি 75%-এর ব্যাপারে কমিটি গঠন করে সিদ্ধান্ত নিতে হবে। সে সংক্রান্ত খবর আমার আছে বন্ধুরা, আমি ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, সে সংক্রান্ত খবরও আমার রয়েছে, আপনারা এক্ষুনি জান, আমি বলছি। সপ্তম বেতন কমিশন বন্ধুরা, এটা আরও একটা গুরুত্বপূর্ণ খবর বলা যায়। সপ্তম বেতন কমিশনটা আমার মনে হয় সরকারি কর্মচারীদের 4% ডিএর থেকেও আরও বিরাট ব্যাপার। সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা করেছে সরকার এবং একদম বলে দিয়েছে যে বেতন বৃদ্ধির ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে, তারা সুপারিশ করবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এছাড়া আশাকর্মী, para teacher, civic ভলেন্টিয়ারদের বললাম, গ্রিন পুলিশ প্রত্যেকের বললাম যে স্যালারি বৃদ্ধি হয়েছে। অন্যদিকে কর্মরত অবস্থায় তাদের মৃত্যু হলে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। বন্ধুরা, অবশ্যই প্রশ্নটা আসে ডাটা এন্ট্রি অপারেটর এবং কন্ট্রাকচুয়াল স্টাফদের কেন এটা করা হয়নি? অর্থাৎ এই যে 5 লক্ষ টাকা, মানে যদি কর্মরত অবস্থায় মারা যান, পরিবার একটা সামান্য ক্ষতিপূরণ পাবে। এটা কোনো বাংলা সহায়তা কেন্দ্র যারা কাজ করেন, ডাটা এন্ট্রি অপারেটর, এছাড়া কন্ট্রাকচুয়াল যে স্টাফ বিভিন্ন দপ্তরে রয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে, তাদের কিন্তু এটা করা হয়নি। তো এটা একটা প্রশ্ন অবশ্যই কিন্তু আসে। আমার কাছে বেশ কিছু মেসেজও এসেছে, অনেকে ফোন করেও জানিয়েছেন যে এই খবরটা কিন্তু তাদের কিছুটা হতাশ করেছে। অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারীদের যেমন বেতন বাড়েনি, একইভাবে ডাটা এন্ট্রি অপারেটরদেরও বেতন বাড়েনি, একইভাবে IT পার্সোনেলদেরও বেতন বাড়েনি। হয়তো প্রত্যেকেরই 2024 সালে বেতন বাড়ানো হয়েছিল, কিন্তু তারা এই সময় একটু আশা করছিলেন, কিন্তু তাদের বেতন বাড়েনি। এছাড়া 5 লক্ষ টাকা যে কর্মরত অবস্থায় মারা গেলে তাদের যে পাওয়ার বিষয়টা সেটাও কিন্তু তাদের জন্য কিন্তু ঘোষিত হয়নি। যদিও এখনও ভোট ঘোষণা হতে বাকি আছে, এর মধ্যে সরকার যদি কিছু সিদ্ধান্ত নেয় অবশ্যই আমি জানাবো। আমরা দেখেছি বারে বারে কর্মচারী সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক স্যার বারবার বলেছেন যে 9008 অর্ডারটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সেটা কিছুটা মডিফাই করা হবে, তার কারণ অনেকেই সেই অর্ডারে আসছে না, বেনিফিট পাচ্ছে না। এছাড়া আরও একটি বিষয় আমি বলবো, 1033 একটা অর্ডার বেরিয়েছিল, সেই অর্ডারে কিন্তু আপনারা জানেন যে গ্রুপ সিতে প্রমোশনের কথা বলা হয়েছিল, অর্থাৎ গ্রুপ ডি পোস্টে যারা কাজ করছেন কন্ট্রাকচুয়াল পোস্টে, কিন্তু উচ্চ মাধ্যমিক পাস বা মাধ্যমিক পাস বা কেউ কেউ গ্র্যাজুয়েশন বা আরও হায়ার কোয়ালিফিকেশন করেও কিন্তু গ্রুপ ডি চাকরি করছেন, তাদের একটা প্রমোশনের আশা ছিল। সরকার যেহেতু অর্ডার করেছিল সেই অর্ডারটা অবশ্যই ফিনান্স থেকে অর্ডার বেরিয়েছে 1033, ডেট হচ্ছে 1/3/2019, অর্থাৎ 1 মার্চ 2019। কিন্তু আশ্চর্যজনকভাবে কিন্তু সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। সেই ব্যাপারেও কিন্তু অনেকে আশা করছিলেন, সেটা কিন্তু হয়নি। যাই হোক, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর তারা অবশ্যই খুশি, para teacher যারা, তারা তাদের বেতন বৃদ্ধিতে, কারণ তারাও অনেকদিন ধরে চাইছিলেন যে তাদের কিছু সাম্মানিক বাড়ানো হোক। যাই হোক বন্ধুরা, যা খবর পাবো সবই আমি আপনাদের জানাবো। বকেয়া ডিএ 25% অবিলম্বে দিতে হবে রাজ্যকে, কমিটি গঠনেরও নির্দেশ সুপ্রিম কোর্টের। বন্ধুরা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে রাজ্যের আবেদনে আংশিক মঞ্জুর করা হয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট জানিয়েছে ডিএ পরিবর্তনশীল। অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে গঠন করা হবে 6 মার্চের মধ্যে সেই কমিটি বকেয়া ব্যাপারে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ বলা যায় রাজ্য সরকারকে এই রায়টা কিছুটা স্বস্তিই দিয়েছে আমি মনে করি। অনেকেই বলছিলেন যে এটা রাজ্য সরকারের পরাজয়, ব্যাপারটা এরকম নয়। তার কারণ 100% ডিএ দিতে বলেনি রাজ্য সরকার, বলেছে সরি রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট বলেছে যে আপাতত 25% ডিএ মেটাতে হবে এবং বাকি যে 75% সেটার ব্যাপারে কমিটি গঠন করে সিদ্ধান্ত নেবে। অর্থাৎ রাজ্য সরকার সুযোগ পাবে সেই বকেয়া ডিএ 75%টা দেওয়ার ব্যাপারে। এমনকি কমিটি যদি বলে যে রাজ্য সরকারের পক্ষে তা দেওয়া সম্ভব নয়, তাহলে সেই বকেয়া ডিএটা কিন্তু সুপ্রিম কোর্ট মুকুবও করে দিতে পারে রাজ্য সরকারকে। তো যাই হোক, সেটা তো পরে জানা যাবে। আপাতত রাজ্যের আবেদনে আংশিক আবেদন মঞ্জুর করেছে বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ। তারা জানিয়েছে আপাতত 25% ডিএ মিটিয়ে দিতে হবে 2009 থেকে 2018 ডিসেম্বর পর্যন্ত এই সময় যারা চাকরি করেছিলেন বা করছেন তাদের জন্য। সেই কারণে 6 মার্চের মধ্যে সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রার নেতৃত্বে একটি কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছে। সেই কমিটি সিদ্ধান্ত নেবে বাকি ডিএর পরিমাপ দেওয়া হবে কতটা, এবং 31 মার্চের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু ফয়সালা হয়ে যাবে।
অবিলম্বে বকেয়া 25% ডিএ দিতে হবে, সেটা কিন্তু এই জায়গাটাতে কিন্তু সুপ্রিম কোর্ট স্থির রয়েছে। অর্থাৎ 25% ডিএ কিন্তু রাজ্য সরকার এখন দিতে বাধ্য, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং তার জন্য অবশ্যই 6 সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ 25% ডিএটা 6 সপ্তাহের মধ্যেই দিয়ে দিতে হবে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটি বিষয়টা দেখছে। অর্থাৎ এই ডিএ যে নিয়ে যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সেই রায়ের প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে মুখ্য সচিবের নেতৃত্বে যে কমিটি গঠিত হয়েছে তারা এই বিষয়টা বিবেচনা করে দেখছে। অন্যদিকে 2025 সালের সেপ্টেম্বরে আমরা জানি শুনানি শেষ হয়েছিল এবং 8ই সেপ্টেম্বর সম্ভবত শেষ হয়েছিল শুনানি, এবং তখন বিচারপতিরা জানিয়েছিলেন যে তারা রায়টা পরে দেবেন। সুপ্রিম কোর্টের ক্ষমতা আছে বা হাইকোর্টেরও ক্ষমতা আছে যে কোনো রায় সাথে সাথে না দিয়ে সেই রায়টা সংরক্ষিত করে রাখা, এবং আজকে কিন্তু সেইটার রায় দেওয়া হয়েছে। অর্থাৎ যেদিন বাজেট পেশ হলো সেদিনই 5ই ফেব্রুয়ারি 2026-এ কিন্তু রায় দেওয়া হলো ডিএর ব্যাপারে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার আদালত জানিয়ে দেয় যে 25% ডিএ দু দফায় মিটিয়ে দিতে হবে মে মাসের মধ্যে। অর্থাৎ 25% ডিএটা এক লপ্তে নয়, দু দফায় মিটিয়ে দিতে হবে এবং রাজ্য সরকার অবশ্যই সেই সুযোগটা পাচ্ছে, চাইলে সেটা তারা জিপিএফে ঢুকিয়ে দিতে পারে বা রাজ্য সরকারের হাতে অনেক অপশান থাকছে। তবে প্রথম কিস্তি কিন্তু দিতে হবে মার্চের 31 তারিখের মধ্যে। তারপর বাকি থাকবে আর কতটা অংশ, সেটা কতদিনের মধ্যে দিতে হবে সেই সংক্রান্ত সিদ্ধান্ত নেবে অবসরপ্রাপ্ত বিচারপতি ইন্দু মালহোত্রা নেতৃত্বাধীন কমিটি। ওই কমিটির বাকি সদস্যরা হলেন তরলোক সিং চৌহান, প্রধান বিচারপতি অবসরপ্রাপ্ত ঝাড়খণ্ড হাইকোর্ট, এছাড়া গৌতম ভাদুরী ছত্তিশগড় হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এবং Comptroller and Auditor General India তার মনোনীত প্রতিষ্ঠানের সিনিয়র আধিকারিক। অবশ্য এই ব্যাপারটা এখন অবশ্যই সুপ্রিম কোর্টের রায়ের ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছেন যে তারা রায়ের কপি আপাতত এখনও হাতে পাননি এবং আপাতত মুখ্য সচিবের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হচ্ছে এবং কমিটি সিদ্ধান্ত নেবে। তো অবশ্যই এই ব্যাপারটা একটা কৌতূহল থাকছে যে অনেকটাই টাকার ব্যাপার, 25% ডিএ, সেই ডিএটা রাজ্য সরকার কবে মিটিয়ে দিচ্ছে বা রাজ্য সরকার কী সিদ্ধান্ত নিচ্ছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই বিরোধীরা এটা নিয়ে খুশি। সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম, প্রত্যেকেই তারা সুপ্রিম কোর্টে এই রায়ের পরে অত্যন্ত খুশি এবং তারা বলেছেন যে কর্মচারীদের জয় হয়েছে শেষমেশ। তার কারণ অবশ্যই আমরা দেখেছিলাম হাইকোর্টে কিন্তু বারবার কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষে অর্থাৎ ডিএর পক্ষেই কিন্তু রায় হয়েছিল। তো যাই হোক, ভোট অন অ্যাকাউন্ট রাজ্য সরকার কর্মীদের জন্য 5ই ফেব্রুয়ারি ঘোষিত হলো এবং এইখানে কিন্তু সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা হয়েছে। আমরা জানি এর আগে অভিরূপ সরকারের নেতৃত্বে কিন্তু পে কমিশন গঠিত হয়েছিল। সেই পে কমিশন কিন্তু 2019 সালে কমিশন রিপোর্ট জমা দেয় এবং 2019 থেকেই কিন্তু পে কমিশন চালু হয়। গত বছরের জুন মাসে হাইকোর্টের রিপোর্ট অনুযায়ী ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করা হয়। 2009 থেকে 2019 পর্যন্ত যে মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে তা পঞ্চম পে কমিশনের অধীনে, অর্থাৎ পঞ্চম পে কমিশনের অধীনে 2009 থেকে 19 সেই ডিএটা দিয়ে দিতে হচ্ছে রাজ্য সরকারকে। কিন্তু 2019-এর পরে বন্ধুরা বকেয়া ডিএর ব্যাপারটা সম্ভবত আমি জানি না কী হবে, সুপ্রিম কোর্টে হাইকোর্টে এই নিয়ে হয়তো মামলা হতেই পারে, কিন্তু অভিরূপ সরকারের নেতৃত্বে যে ষষ্ঠ পে কমিশন গঠিত হয়েছে সেখানে কিন্তু ডিএর ব্যাপারটা সরকার ইচ্ছা করলে দিতে পারে, এরকম টাইপের লেখা রয়েছে। এর ফলে কিন্তু বলা যেতে পারে এই জায়গাটায় হয়তো সরকার হয়তো সরকারি কর্মচারীদের পক্ষে রায় নাও আসতে পারে। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন বাজেট স্পিচ, একেবারে বাজেট স্পিচ দেখে দেখে আপনারা চাইলে স্ক্রিনশট নিয়েও দেখে নিতে পারেন। এখানে একেবারে ডিটেলস লেখা রয়েছে কারা কারা বেনিফিটেড হচ্ছেন, কারা কারা বেনিফিটেড, একেবারে পুরো ডিটেলস। এটা আমি বাজেট স্পিচ আপনাদের সামনে তুলে ধরছি। ক্ষেত মজুরদের কথা লেখা রয়েছে, মহাত্মাশ্রী অর্থাৎ কন্যাশ্রী, সরি যেটা মনরেগা কেন্দ্রীয় সরকার যেটা নাম পাল্টে জি রামজি করেছে, সেই কর্মশ্রী প্রকল্পের কথা বলা হয়েছে, যেখানে মহাত্মাশ্রী প্রকল্পের কথা বলা হয়েছে। এছাড়া যারা বিভিন্ন গিগ কর্মী বা ডেলিভারি কাজ করেন তাদের স্বাস্থ্য বিমার আন্ডারে আনার কথা বলা হয়েছে এবং তাদের জন্যে ক্ষেত মজুরদের জন্য একটা তথ্য ভাণ্ডার তৈরি করার কথা বলা হয়েছে। তারা এখন থেকে 4000 টাকা করে পাবেন। এছাড়া অবশ্যই সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে পে কমিশনের ঘোষণা, যেটা নিয়ে আমি এতক্ষণ আলোচনা করছিলাম। বন্ধুরা, পে কমিশন কিন্তু অবশ্যই ঘোষিত হলো এবং সেই পে কমিশনে কিন্তু পঞ্চম পে কমিশন যেটা হয়েছিল, যেখানে ডিএ দিতে হবে এরকম কথা লেখা ছিল, তার ফলেই কিন্তু আজকে সরকারি কর্মচারীরা ওই 2019 পর্যন্ত, 2018 ডিসেম্বর পর্যন্ত কিন্তু ডিএ পেতে চলেছেন। কিন্তু 2019 থেকে নিয়ে, অর্থাৎ অ্যাকচুয়ালি 2019 থেকে নয়, এটা 2016 থেকে ধরা উচিত। 2016 থেকে, যদিও সেটা 2019-এ যেহেতু শেষ হয়েছিল, 2019 থেকে নিয়ে 2026 পর্যন্ত, 2025-এর ডিসেম্বর পর্যন্ত এই সময়টায় যারা চাকরি করেছেন, এখন 2026 চলছে, এই জায়গাটা ডিএ পাওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই কম। যাই হোক বন্ধুরা।
আজকে অনেক কিছু ঘোষণা হয়েছে, কিন্তু যাদের ঘোষণা হলো না, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর, চুক্তিভিত্তিক কর্মচারী, IT personnel যারা রয়েছেন তাদের বা আরও বেশ কিছু কর্মচারীদের, বিভিন্ন গ্রাম রোজগার সহায়ক যারা রয়েছেন তাদেরও কিন্তু কোনো ঘোষণা হলো না। তো আগামী দিনে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন, এই ধরনের যা খবর পাবো জানাবো আপনার।